বাবা বাবার জোর মার্কেটিং চলছে, আমরা ফুচকার জন্য সমস্ত কিছু রেডি করে এনেছি।
জোর চলছে মার্কেটিং।
এটা হচ্ছে আলু মাখা, এখানে ফুচকা। বাবা কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ।
Hello, good afternoon. আজকের আফটারনুনটা অনেক ভালো। এখন বাজে 3টে বাজতে 1-2 মিনিট বাকি। বাবার ট্রেন পৌঁছে যাবে 4টায়। হ্যাঁ ঠিকই শুনেছো, বাবা আসছে আমার বাড়িতে। এখানে বাবা যেমন ইয়ারলি চেক আপ করায়, বয়সকালীন যে সমস্ত প্রবলেম টুকটাক, এমনি বাবার তেমন ভগবানের দয়ায় কিছু নেই আপাতত। তো বাবা ওই জন্যই আসছে, প্রত্যেক বছরই আসছে, আগেও এসেছিল, দেখেছিলে যারা আগের ব্লগ দেখেছো। তো বাবাকেই আনতে যাচ্ছি আমরা। গাড়ি বুক করে যাওয়ার কথা ছিল, বাট গাড়ি একটু লেট করছে। আর 3:52-তে দেখাচ্ছে ট্রেন ঢুকে যাবে, এখন অলরেডি 3টে বেজে গেছে। তো আর দেরি করবো না, দেখি কি করি না করি। তো চলো ব্লগটাকে শুরু করা যাক। আশা করি ব্লগটা এতে খুব ভালো লাগবে। চলো।
ক্যাব বুক করেছিলাম, ক্যাব বুক হয়েছিল, তো সে নড়াচড়াই করছে না, যেখানে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমাদের প্রচুর লেট হয়ে যাচ্ছে, বাবা ওদিকে নেমে গেলে একদম অস্থির করে দেবে। দিয়ে লাস্ট একটা অটো বুক করলাম, দেখাচ্ছে ওটা 1 মিনিট দূরে আছে, হোপ ওটা আসবে। তাড়াতাড়ি চল, ওই দরজাটা বন্ধ কর।
তো ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি। খুব তাড়াতাড়ি গাড়ি চালিয়ে আসতে হয়েছে, কেননা শেষ মুহূর্তে অটো ক্যান্সেল হয়ে গিয়েছিল। এদিকে বাবার ট্রেন ঢুকে যাবে টাইমে, তাই জন্য আমরা খুব তাড়াতাড়ি করে এসেছি। তো এখন শান্তি, গাড়ি এখনও ঢোকেনি। এতক্ষণে দিয়েছে 5 নাম্বারে, এই যে করমণ্ডল 5 নাম্বার, মানে এইখানে আমরা সামনেই বসেছিলাম, ভালোই হয়েছে।
চল না, ফোন সাবধানে,
চলো, কি হবে, চুরি করে নেবে লোক।
হতেই পারে,
এখন 4 নম্বর প্ল্যাটফর্মে কিছু একটা ট্রেন এসছে, এই যে এই ট্রেনটা এসে, তার লোকজন এত, আমরা 5 নাম্বারে দাঁড়াতেই পারছি না। কখন আসবে রে বাবার গাড়ি?
ঢুকে যাবে, ঢুকে যাবে, দেখিয়েছে এখন 1 মিনিট ছিল বলে।
আমার মা আমার কাছে কোনোদিনও আসতে পারলো না, এটাই আমার সব থেকে বড় আফসোস রয়ে গেল। মা যেহেতু অসুস্থ, কোনোদিনও ভাবিনি যে বাবা আমার কাছে আসবে, তাই বাবা আসে এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আমার এই মানুষগুলো সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, দিদিভাই, সন্টু সবাই খুব ভালো থাকুক, ব্যাস এইটুকু হলেই হবে। এখন শুধু চোখ দরজার দিকে খুঁজছে, কোথায় আমার বাবা। বাবা,
না না, চশমাটা কোথায় রাখলাম দেখে নি।
বাবাকে বলেছিলাম অল্প তেঁতুল আনতে, বাবা সে এতটা
দিদি ভাই দিয়েছে
এটাই অল্প।
এটাই অল্প। আর এখানে এখানে নিমকি আছে।
নিমকি আছে, ডাক্তারের জন্য মিষ্টি প্যাকেট আছে, আমাদের একটা মিষ্টি প্যাকেট।
বাবা হচ্ছে আমার জন্য এনেছে ইয়ে, আমার জন্য মুরগি এনেছে, মুরগি।
কি
আর ডাক্তারবাবু, এটা ডাক্তারবাবু, এটা বাবা ডাক্তারবাবু।
এটা ডাক্তার, এটা ডাক্তার
কি আছে রে ওতে?
চেপকে গেছে তো বাবা, তাই গো চেপকে গেছে।
এটা দিয়েছে তোকে ইয়ে আচ্ছা, এইটা নেই, এইটা ডাক্তারবাবু কি আছে?
ওই তো, ওইটা ঠিক আছে, ওইটা ঠিক।
ঠিক আছে।
ও দুটোরই একই অবস্থা, একটু চিপে গেছে।
এটা না, এটা ঠিক আছে দাও, এটা ঠিক আছে, এটা তাহলে দাও।
এটাই দেবে।
এটা ডাক্তারবাবুকে বাবা দেখাবে, সেই টেম্পারেচার দিলে সেইখানে দেওয়া হবে কড়া পাকের মিষ্টি।
আর ডাক্তারবাবু জামা, ডাক্তারবাবু বেডশিট নিচ্ছে ডাক্তারবাবু।
আর এটা আমার ডাক্তারবাবু বেডশিট নিয়ে হয়েছে। ডাক্তারবাবুর সাথে একটা সামান মানে বোঝাপড়া করে বাবা, হ্যাঁ ভালোবাসার বোঝাপড়া। আর এই যে এটা এনেছে বা মুড়ি মাখা ঠিক আছে।
হুম, দারুণ।
বাবা আসার পর আমরা সিঙ্গারা মুড়ি খাচ্ছি বহুদিন পর।
সিঙ্গারা কি কোত্থেকে কিনে আনলে?
এই তো, এই বলি স্টল, ভেঙ্কটেশ্বরা মুড়ি স্টল।
ও বলি, আমরা এখন যাচ্ছি জিনিসপত্র কিনতে। বাবা সে আগের বারে যেরকম কিনেছিল প্যান্ট ফ্যান্ট, যদি কিছু পাই তাহলে কিনবো, না হলে কিনবো না, পালিয়ে আসবো ঘুরে। আমরা আগে সেই মন্দিরটায় যাবো। হ্যাঁ,
এখন আরতি,
আরতি হয়ে গেছে, টাইম হয়ে গেছে, আর আরতি শেষ হয়ে গেছে, তা একবার দেখে আসি, তারপর প্যান্ট কিনতে যাবো।
চলো
চলো তিনজনে মিলে, 3 ইডিয়ট।
চল বেরো।
বাবার কেনাকাটা করার প্রচুর শখ, তো এতটা জার্নি করে এসে আবার সাথে সাথে খেয়ে দিয়েই বলছে চল যাব কেনাকাটা করতে। তো কেনাকাটা করতে যাওয়ার আগে আমরা এই দুর্গা মন্দিরটাই নিয়ে এসেছি, তারপরে আমরা যাব জামা কাপড় কিনতে। বাবার জোর মার্কেটিং চলছে,
জোর চলছে মার্কেটিং, খুঁজে খুঁজে বার করছে এখান থেকে।
মল মল লাগবে তো, মল করা লাগবে, ঠিক আছে। টয়লেট কেনার আছে, ইয়ে আছে, টয়লেট কেনার
আমারও মার্কেটিং চলছে।
পাওয়া গেছে, সব পাওয়া গেছে মোটামুটি।
আছে।
আমাদের মাল নেওয়া হয়ে গেছে, পুরো ভর্তি মাল।
হ্যাঁ
চলো বাবা ওঠো। কি অবস্থা, কিছু বাজার করা হলো একদিনেই, ফার্স্ট দিন। গুড ইভিনিং, আমরা এখন যাচ্ছি বিচে। অনেক দিন পর বাবার সাথে একসাথে বিচে যাচ্ছি। 2023-এ বাবা যখন এসেছে তখন বাবাকে একবার বিচে নিয়ে গেছিলাম। বাবা আসলে কোনো জায়গায় যেতে চায় না তেমনভাবে, অস্থির হয়ে যায়, তাই জন্য বাবাকে বললাম চলো এবারে বিচটা আবার ঘুরে আসি। আর বাবার রিপোর্ট সমস্ত কিছু নর্মাল, ঠাকুরের দয়ায় বাবা ভালো আছে, সুস্থ, ঠিক আছে। আর নিয়ে যাচ্ছি খাবার দাবার, কি খাবার দাবার সেটা গেলে দেখাবো। আমরা সমুদ্রে চলে এসেছি, সামনে সমুদ্র। বাবা কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ।
বাবা এখানে বিচটা দেখো কত সামনে।
কত ছোট দেখো বাবা বিচটা, দেখেছো?
হ্যাঁ দারুণ।
একদম মানে ভাল লাগে। চলো আমরা যে বিচে আসি সেই বিচটাতে এসেছি, তিরুভিনমিউর না কি একটা বিচ, ওই বিচটাতেই এসেছি। হ্যাঁ,
হিরু
থিরুভানমিউর।
<laughs>
সময় কেটে যাবে যখন বসবে বাবা, তুমি তো একটু একটু বসলে বাবা অস্থির শুরু হয়ে যায়।
না
না আজকে বসবে, আজকে বসবে বাবা,
না না চ। হ্যাঁ,
আজকে বসবে, ফ্রি আছে,
খাবার এনেছি, এখানে খাবার আছে।
আজকে আরাম আছে, বাবার মনও ফ্রি আছে বলছে তাই।
ফ্রি একবারে।
বাবার সব রিপোর্ট ওকে, একদম ওকের থেকে উপরে, তাই জন্য বাবা মন ফ্রি, তাই জন্য বাবাকে সমুদ্রে ঘুরতে আনা হয়েছে।
ওপের থেকে উপরে।
আমরা ফুচকার জন্য সমস্ত কিছু রেডি করে এনেছি। এটা হচ্ছে আলু মাখা, এখানে ফুচকা। বাবা কোনোদিন সমুদ্রের ধারে ফুচকা খেয়েছে এরকম? বস সমুদ্রের ধারে ফুচকা পার্টি হবে আমাদের।
না না,
আমরা চেন্নাইতে এত বছর থেকে আমরা খাইনি, বাবা কি করে খাবে?
হ্যাঁ, বাবাকে ওই জন্য আনলাম। এখানে টক জল, বিট নুন, সমস্ত কিছু ব্যবস্থা আছে। এখানে পাতা এনেছি। চলো।
গাড়িটা বেশ গার্ড আছে বলে গার্ড যদি খুলে যায়, যদি চলে যায় গাড়িটা পুরো খালি হয়ে যাবে, লোকজন দেখতে পাবে।
হুম হুম ফুচকা খাচ্ছি।
ও ঠিক আছে।
তাতে কিছু যায় আসে না। এই মাত্র বিচ থেকে ফিরলাম, এক চান্সে বুক হয়ে গেছে। উবেরে বুক হচ্ছিল না, দিয়ে র্যাপিডো থেকে বুক করলাম, দিয়ে একবারে একদম জাস্ট 2 মিনিট লাগলো, ঠিক টাইমে চলে এসেছি।
আমগুলো দেখো।
হ্যাঁ আমগুলো দেখো, আমগুলো আমাদের এখানে সলিড, এক একটা আম প্রায় 600 গ্রামের তাবলা।
আর বাবা কেমন লাগলো জিজ্ঞেস করো।
বাবা কেমন ঘোরাটা হলো বলো আজকে?
দারুণ দারুণ ঘোরা হলো সমুদ্র।
বাবা শরীরটা কেমন আপডেট দিল সবাইকে।
হ্যাঁ দারুণ, বডি একবার ফিট।
বাবা আজকে সবচেয়ে বেশি খুশি।
হ্যাঁ
আজকে হচ্ছে বাবার সব রিপোর্ট এসছে, রিপোর্ট হচ্ছে আগের থেকে খুব ভালো হয়ে গেছে, ওই জন্য বাবা বিশাল খুশি।
সব ওকে।
তো এখন বাজছে প্রায় এখানে 7:30টায়। বাবার এই সমস্ত জিনিস টোটাল হ্যাঁ প্যাক হবে।
সব প্যাক করতে হবে।
এই দুটো হচ্ছে নিচে একটা মিক্সি, এখানে একটা ওই হট ক্যারি পট, এটাও একটা হট ক্যারি পট, এটা একটা মিক্সি, মিক্সির জার, এইখানে এগুলো সব বাসনপত্র।
মিক্সি, হ্যাঁ
তো প্রচুর জিনিস এগুলো এখন বসে বসে আমি আর পাপিয়া দুজনে মিলে প্যাক করব।
সব গোছানো হয়। হ্যাঁ এটা আগে আমটা কাটি।
কাটো,
বাবার কালকে সব জিনিসপত্র প্যাকিং চলছে জোর কদমে, ফ্যান চলছে, কতটা শুনতে হয় ভিডিওটা জানি না,
এটার মধ্যে ওটা, তার মধ্যে সেটা।
তার মধ্যে সেটা। তবে জায়গাগুলো কম লাগবে, এখনো অনেক জিনিস বাকি আছে। এটা এটা
না এবারে যে বড় বড়গুলো জিনিস আছে ওগুলো কারোর মধ্যে ঢুকবে না, ওদেরকে আলাদা করে ব্যাগে প্যাক করতে হবে, তাও প্রচুর বড় বড় ব্যাগ আছে।
ব্যাগ অনেক এনেছে বাবা।